সাইকেল তুই ফেলেছিস তুই?
ভাইয়া দেখিনি
দেখা দেখি দেখ। আসসালামু আলাইকুম স্যার, আপনি কোথায় যাচ্ছেন? কই ছিলেন আপনি? আসেন স্যার, আপনাকে আমন্ত্রণ জানাই।
টয়লেট চাপছে ভাইয়া,
আপনাদের এইসব কাজের জন্য তো আমরা নিয়োজিত। আসেন করিয়ে আনি, চলেন।
চলে গেছে ভাইয়া, চলে গেছে, বিশ্বাস চলে গেছে ভাইয়া, আমি যাই
যায় নাই? না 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 না, আমি তো জানি যায় নাই। আমাদের সময় আমরাও করেছি, আপনারও করতে হবে। চলেন করাই নিয়ে আসি।
ভাইয়া, চলে গেছে ভাইয়া,
চলে গেছে না? সাইকেলটা তুলেন, আমার সাথে চলেন।
ভাইয়া চলে গেছে ভাইয়া, আমি যাই প্লিজ ভাইয়া।
চলে গেছে না? ও বেটা, চল সাইকেল চালা আমার। চল সাইকেল, সাইকেল।
চলে গেছে ভাইয়া, ভাইয়া
আঙ্গুল আঙ্গুল সর, একদম মুখে পুরার মধ্যে লাগা রাখবি। একটা কথা বলবি, একটা ব্যাগের ভিতর।
ভাইয়া চলে গেছে তো ভাইয়া, ভাইয়া ব্যথা লাগছে।
আলামপনা, আপনার রাজ্য থেকে কিছু চোর যে পালাইয়া যাইতেছে, তাহার খেয়াল কি আপনি রাখেন?
সব খেয়াল যদি আমরাই রাখি তাহলে আপনি কি করছেন সেনাপতি?
আলামপনা, আপনার ঘরের পালতু জল্লাদ নিয়ে আমাকে বলিয়াছিলেন তিনি নাকি ঘর থেকে বের হইয়া আমাকে বার্তা পাঠাইবেন, কিন্তু তাহা তো তিনি পাঠাননি।
খামোশ বদতমিজ! তোমার এই দুই চাকার বিএমডব্লিউ থেকে তিন চাকার উড়োজাহাজ অতি উত্তম।
বাদ দিন সেনাপতি, আমাদের এই রাজ্যে নতুন এলিয়েন এসেছে। চলুন আমি আপনাকে এই এলিয়েনদের সাথে পরিচয় করিয়ে দিই।
চলুন।
ইনি হচ্ছেন এলিয়েন নাম্বার ওয়ান। ইনি হতে চান আর্মি কিংবা পুলিশ, তাই ওনার এক হাতে মুরগি আলাম আর এক হাতে সালাম। এবার উনি কি বলছে শুনুন।
কই গেলি রে কালাম?
ঠ্যাং তুলিয়া দে সালাম।
Yes sir.
Good. বাহ বাহ, অতীব সুন্দর। এরপরে কি আছে শুনি?
এরপরে আছে এলিয়েন নাম্বার টু। ইনি জানেনই না ইনি কি হতে চান, তাই ইনার এক হাতে বাল্ব আর এক হাতে কল, দুই পায়ে সাইকেলে চল।
অসাধারণ। এরপরে কি আছে শুনি?
এরপর আমরা আসি এলিয়েন নাম্বার থ্রিতে। ইনি হচ্ছেন জল্লাদিনীর পার্সোনাল বিনোদন।
হাঁটিয়া যাও, হাঁটিয়া যাও, ইহা শুধুই আমার বিনোদন।
কিন্তু জল্লাদনি এবং মাননীয় সেনাপতি, কি কারণে ইহা আপনার তা শুনি?
ইহা নাচে, ইহা গায়, দেখিবেন?
অবশ্যই।
নাচো,
হাবিবি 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 হাবিবি।
ঘুরিয়া ঘুরিয়া নাচো।
<laughs> জল্লাদিনী পেয়েছেন লোকাল নাচুনি, আর আমি পেয়েছি ফরেন নাচুনি।
তাই
নাচো ময়না নাচো, বিদেশি ড্যান্স দাও, নাচো।
ভাইয়া, আমি তো নাচতে পারি না।
অপদার্থের দম, এই রাজ্যে নাচতে পারে না এমন কেউ নেই। আমাকে অনুকরণ করো, এইভাবে তোমার মাংসপিণ্ডগুলো নাচাও, আরো নড়বে, নাড়াতে থাকো।
তুমিও নাচো, ঘুরিয়া ঘুরিয়া নাচো।
আমার এই রাজ্যে বহু বছর ধরে যে পরম্পরা চলিয়া আসিতেছে, তাহা কি আমরা ভুলণ্ঠিত হতে দিতে পারি?
না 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 আলাম্পনা,
একলা পথে চলেছে চুমকি, আর তুমি হবে শাহী মুরগি। তুমি কি জানো বৎস ইহা কতটা গর্বের বিষয়?
হুম।
আই হাসিবে না কেউ।
মুরগি হও।
আমি তো মুরগি হইতে পারি না।
আলাম্পনা বিষয়টা কি আমি দেখব?
আলমপনা, আপনি কিন্তু ক্যারেক্টার লুজ হয়ে যাচ্ছে আপনার, একটু
Beg your pardon.
ঘুরে যাও।
মোকাম্বো কুশুয়া, আমি আজ অনেক খুশি।
মোগাম্বো কুশুয়া।
আজ থেকে এই রাজ্যে তোমাদের অবাধ বিচরণ। যাও, তোমরা আজ থেকে মুক্ত। কি?